আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হোমিও অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। DHMS পরীক্ষার ফরম পূরণ, এটা নিয়ে অনেকে হচ্ছে বিভিন্ন প্রকারের কথা বলে থাকে। ফরম পূরণটা অনেকে অনেকগুলো ভুল করে। তো আজকের এই ভিডিওটাতে আমি পরিপূর্ণভাবে এই বিষয়টা নিয়ে দেখাবো। আর যারা নিয়মিত তথ্য পেতে চাচ্ছেন হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর আমাদের সাজেশন থেকে শুরু করে A to Z homeo অনুশীলনের অন্তর্ভুক্ত রয়েছে, এটা সবগুলো বর্ষেরই। তো আমরা একটু খাতা দেখাচ্ছি, তোমার এদিকে আসো, ক্যামেরা এখানে ধরো। আচ্ছা, শুরুতে আমরা এটা একটু দেখি, এদিক থেকে এটা দেখি, লম্বা বিশাল একটা ফর্ম।
দাঁড়া, আমিও দাঁড়াই।
আচ্ছা, এটারে আমরা যদি একটু প্রথমের দিকে দেখি যে এখানে হচ্ছে আপনাদেরকে পরীক্ষার্থীর নাম ইংরেজি বড় হাতের অক্ষরে, সবগুলো এখানে বড় হাতের অক্ষরে লিখতে হবে। বাংলায় যেহেতু বড় হাত ছোট হাত কোনো কিছু হয় না, সোজাই বাংলায় নাম লিখতে হবে। পিতার নাম ইংরেজি বড় হাতের অক্ষরে বাংলাতে লিখতে হবে। এটা অবশ্যই যারা নতুন আছেন চেষ্টা করবেন যে এসএসসির যে ডকুমেন্টগুলো আপনার রয়েছে, যদি অনেক সময় দেখা যায় যে ভুল হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রগুলোতে ভুল হয়ে থাকে, সেই জায়গাতে এসএসসির সার্টিফিকেট হোক বা মার্কশিট হোক, ওইটাতে যেই তথ্যগুলো দেওয়া থাকবে ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর ওকে, মায়ের নাম, মায়ের নামটা হচ্ছে ইংরেজি বড় হাতের অক্ষরে শুরু করতে হবে। মায়ের নাম যেটা রয়েছে বড় হাতের অক্ষরে, তার পরবর্তীতে বাংলায় লিখতে হবে। অভিভাবকের নাম, যদি কারো পিতা মারা যায়, পিতা যদি কারো মারা যায় বা জীবিত না থাকে, সেই ক্ষেত্রগুলোতে অভিভাবকের নাম।
পিতার নাম।
ছাত্র রেজিস্ট্রেশন নাম্বার, ছাত্র রেজিস্ট্রেশন নাম্বার এটা আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে আপনাদেরকে একটা কাগজ দেওয়া হবে। শুরুতে যারা DHMS ফার্স্ট ইয়ারে পড়তেছেন সেই ব্যক্তিদের ক্ষেত্রে একটা রেজিস্ট্রেশন দেওয়া থাকবে, ওইটা আপনারা ওখান থেকে সংগ্রহ করে নেবেন। আর যারা দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে তো তারা এটা জানেন যে এটা কোনটা হবে। তার পরবর্তীতে সর্বশেষ যে হোমিওপ্যাথিক মহাবিদ্যালয়ে অধ্যয়ন করেছেন, অনেকে হচ্ছে কলেজ পরিবর্তন করে থাকে, সেই ক্ষেত্রে ওই নামগুলো লিখবেন। আবার আপনারা চাইলে ওই নিজস্ব কলেজটার নামটাও লিখতে পারেন, তবে এটা তাদের ক্ষেত্রে না লেখাটাই সবচেয়ে ভালো হয়। ধর্ম, যার ধর্ম যেটা সে সেটা লিখবেন। জাতীয়তা বাংলাদেশি। স্থায়ী ঠিকানা আপনার যা হবে গ্রাম, রোড, ডাকঘর এগুলো সহকারে লিখে দিবেন। স্থায়ী ঠিকানার নাম এখানে জেলা উপজেলাটাকে উল্লেখ করে পরবর্তীতে এই জিনিসগুলো এখানে লিখে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে প্রার্থী এর পূর্বে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেছে কি না। পরীক্ষায় যারা second year, third year, fourth year যারা আছেন তারা হচ্ছে এই জিনিসটা করবেন। আর প্রথম বর্ষের যারা আছেন, যেহেতু আপনারা কোনো প্রকার পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করেননি, সেক্ষেত্রগুলোতে অবশ্যই এটা করার কোনো প্রয়োজনীয়তা নাই, আপনারা পরীক্ষা দেননি। তার পরবর্তীতে পূর্বে কোনো বর্ষের অনুরূপ পরীক্ষায় বহিষ্কৃত হয়েছেন কিনা, যারা ওই যে এক্সপেল হয়ে থাকে, ফেল টেল করে থাকে হাবিজাবি, ওইটা তাদের ক্ষেত্রে। আর যদি কেউ ফেল করা বা বহিষ্কার হওয়া থাকে তাহলে তারা এই যে শাস্তির প্রকৃতি সহকারে সব কিছু উল্লেখ করে দিবেন। মাতৃভাষা বাংলা, শিক্ষার মাধ্যম ভাষা, অর্থাৎ আপনি বাংলা ভার্সনে পরীক্ষা দিবেন না ইংলিশ ভার্সনে, সেটা অবশ্যই লিখে দিবেন, যে যে ভার্সন ইচ্ছা লিখতে পারেন। প্রথম বর্ষ, এখানে বিশেষসমূহ কী লিখবেন? প্রথম বর্ষ লিখবেন যে হচ্ছে Organon of medicine, materia medica, জীববিজ্ঞান, হোমিওপ্যাথির নিয়মনীতি, পদার্থ ও রসায়ন, দুইটাকে আলাদা করে না লিখে একসঙ্গে লিখবেন, কারণ পরীক্ষা একটাই হয়। আর আপনাদের হচ্ছে অ্যানাটমি ফিজিওলজির কোনো পরীক্ষা হবে না, এই জন্য এই পাঁচটা সাবজেক্টকে লিখে দিবেন। আর দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ যে যে সাবজেক্টগুলো আছে সেইগুলো এখান থেকে লিখে দিবেন। কেন্দ্রের নাম বোর্ডের আওতাধীন, এখানে হচ্ছে তারিখটা অবশ্যই লিখে দিবেন। পরীক্ষার্থীর পরিপূর্ণ স্বাক্ষর, আপনি রেজিস্ট্রেশন কার্ডের যে স্বাক্ষরটা দিচ্ছেন এটা অবশ্যই সেখানে দেওয়ার চেষ্টা করবেন। আর এদিক থেকে হচ্ছে আপনার বর্ষটা লিখবেন, ছাত্র রেজিস্ট্রেশন নাম্বার আবার, আর সেশন, যারা থার্ড ইয়ার আছেন তাদের কিন্তু এখন দুইটা ঝামেলা, 21-22, 22-23, সেটা অবশ্যই ভালো করে বুঝে শুনে লিখবেন। কেন্দ্র, কোন কেন্দ্র পরীক্ষা দিতে চাচ্ছেন এটা লিখবেন। রোল নাম্বার হচ্ছে আপনার, এটা আসলে সম্ভবত এটা কাউন্সিল থেকে দেওয়ার মতো একটা কিছু, এখানে হয়তো বা আপনার ক্লাস রোলটা বসতে পারে, কারণ ক্লাস রোল হচ্ছে একই রকমের থাকে, এই জায়গাটাতে ক্লাস রোল বসার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে হচ্ছে পরীক্ষার্থীর নাম ইংরেজি বড় হাতের অক্ষরে এটা লিখতে হবে, বাংলায় লিখতে হবে, পিতার নাম আগের রুলস অনুযায়ী লিখতে হবে, বিশেষসমূহ এখানে লিখতে হবে। তার পরবর্তীতে এখানেও ওই সেম ক্যাটাগরিতেই সব কিছু পূরণ করতে হবে, বিষয়গুলো এখানে আবার লিখতে হবে, পরীক্ষার্থীর পূর্ণ স্বাক্ষর এগুলো দিতে হবে। আর পরীক্ষার সময় এটা কাউন্সিল থেকে ওই দিক থেকে দিয়ে দিবে। আর এটা হচ্ছে পরীক্ষার্থী, হ্যাঁ এটা পরীক্ষার্থীর নিজের নাম এখানে লিখতে হবে, বর্ষ সরি পরীক্ষার সাল, তার পরবর্তীতে বর্ষ, এগুলো উল্লেখ করে এখানে হচ্ছে প্রযত্নে বাবা না কার কোন আত্মীয় আছে, কাকে অভিভাবক দিয়েছেন তার ঠিকানা দিতে হবে, দিয়ে সব কিছু উল্লেখ করে দিতে হবে, পরীক্ষার্থীর স্বাক্ষর। আর বাকি যে অংশটা এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ পূরণ করবে। আর এখানে পালনের রুলস সব কিছু দেওয়া রয়েছে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আমি পরিপূর্ণ তথ্য এখানে উপস্থাপন করেছি। তারপর যদি কারো কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই Homoeo Onushilon এক্সপার্ট টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এতে করে অনেক শিক্ষার্থীরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।